শুক্রবার বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজেপি ও সিপিএমের যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল বর্ধমান দু নম্বর ব্লকের হাটগোবিন্দপুরে।
সিপিএমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই বাংলা শান্তি নষ্টকারী বিজেপির কালো হাত ভেঙে দাও।
এই ধিক্কার মিছিলটি হাটগোবিন্দপুর চড়কতলা থেকে শুরু হয়ে হাটগোবিন্দপুর বাজারে এসে শেষ হয়। এদিনের মিছিলে হাজির ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোঙার, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দেবদীপ রায়, বর্ধমান দুই ব্লকের যুবনেতা সৌভিক পান থেকে প্রত্যেক অঞ্চলের অঞ্চল সভাপতি ও ব্লক নেতৃত্ব থেকে শুরু করে প্রায় পাঁচ হাজার কর্মী সমর্থক। এদিনের মিছিল থেকে সিপিএম ও বিজেপিকে আক্রমণ শানাতে থাকে তৃণমূল নেতারা। এদিনের মিছিল শেষে হাটগোবিন্দপুর বাজারে একটি পথসভা করা হয়।
চাকরি ফিরিয়ে দেবো।
দেখুন, এটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখে। তিনি গণতান্ত্রিক পদ্ধতিতে যেরকমভাবে সরকারি আদেশনামা মেনে সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়ে তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন, তিনি আলাপ আলোচনা করছেন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে, বিভিন্ন আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে তিনি বলেছেন যে আপনারা স্কুলে যান, বাকিটা আমি বুঝে নেব এবং আমি জীবন থাকতে আমি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কোনোদিন যাবে না, আমি যেতে দেবো না, আমি চাকরি ফিরিয়ে দেবো।
একদিকে ওষুধের দাম, একদিকে হচ্ছে ওয়াকফ বিল, আর একদিকে দেখা যাচ্ছে শিক্ষকরা কিভাবে ছাব্বিশে সামাল দেবেন?
দেখুন, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা একটা বৈষম্যহীন আচরণ যেটা করছেন, শিক্ষাকে একটা বাংলার মাটি থেকে ভূলুণ্ঠিত করার একটা পরিকল্পনা এবং সবটাই কেন্দ্রীয় সরকার একের পর এক করে যাচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন ওয়াকফ বিল পাস করিয়ে সারা রাজ্য জুড়ে আজকে আন্দোলন নেমেছে আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাইরা। এবং ওষুধের মূল্যবৃদ্ধি, জীবনদায়ী ওষুধ, যে সমস্ত ওষুধ আজকে কম পয়সায় গরিব মানুষ খেত, বিশেষ করে জ্বর সর্দি থেকে শুরু করে আমাদের ডায়াবেটিসের ওষুধ, সেই ওষুধে আজকে অগ্নিমূল্য মূল্য দ্বিগুণ হয়ে গেছে। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে রাস্তায় নেমেছি। যতক্ষণ না এই ওষুধের দাম প্রত্যাহার করছে কেন্দ্রীয় সরকার, ততক্ষণ আমাদের আন্দোলন।
কোথা থেকে মিছিল হলো, কতজন হাঁটলো?
চড়কতলা থেকে হাটগোবিন্দপুর চড়কতলা থেকে হাটতলা পর্যন্ত আমাদের এই সুবিশাল প্রতিবাদ মিছিল আজ সংগঠিত হয়েছে। বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তৃণমূল যুব কংগ্রেসের সঙ্গে সকল শাখা সংগঠন, আমাদের বিধায়ক সাহেব এবং ব্লক সভাপতি নেতৃত্বে আমরা এই আজকে মিছিল সংগঠিত।
আজকে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, দুই বিকাশ।
এটা পরিকল্পনা, যখনই যত নির্বাচন নেমে আসে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে না পারার ফলে বিভিন্ন রকম কেন্দ্র থেকে বসে বিভিন্ন গেম প্ল্যান তৈরি হয় এবং সবথেকে দুর্ভাগ্যজনক যে বিচার ব্যবস্থা, যেটা মানুষের ভরসার এবং আশার শেষ জায়গা, তারও এক একটা একটা অংশ পলিটিসাইজেশন তার মধ্যে ঢুকে গেছে এবং সেই পলিটিক্সের শিকার হয়ে তারাও সেখানে তারা এই চক্রান্তের মধ্যে একটা মধ্যে একটা বিচার ব্যবস্থার একটা অংশ রয়েছে। এবং এটা তো আপনাদেরকে বারবার করে বললাম যে যদি কোর্ট বলেই থাকে যে ছাব্বিশ হাজার চাকরির মধ্যে এক শ্রেণীর মানুষকে বেতন ফেরাতে হবে এবং অধিকাংশ শ্রেণীকে বেতন ফেরত দিতে হবে না, তার মানে স্যাগ্রিগেশন অলরেডি কোর্ট করে দিয়েছে, তাহলে কিসের ভিত্তিতে টোয়েন্টি সিক্স থাউজেন্ড টোটাল টিচার্সের চাকরি যাচ্ছে? এখান থেকেই বোঝা যায় যে রায় পক্ষ পক্ষপাত দুষ্ট এবং এর সঙ্গে বিজেপির মদত আছে আর সিপিএম এর তো পশ্চিমবঙ্গের রামবামের জোট আছে, তারা এই চক্রান্ত।
যে আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে, যে নির্দেশনায় আমার তৃণমূল যুব কংগ্রেস ছাত্র পরিষদকে যে প্রোগ্রামটা দিয়েছিল বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা, সেই সভায় আমাদের এখানে বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন এবং যুব সভাপতি ওনার নেতৃত্বে এখানে আমরা মহিলা সমানেত্রীকে নিয়ে মিছিলটা করলাম। মিছিলটা আমাদের চড়কতলা থেকে শুরু হয়েছিল। আমাদের এই মিছিলের একটাই উদ্দেশ্য, ছাব্বিশ হাজার যে বেকার ছেলেদের যারা চাকরি করেছিল, আজকে হঠাৎ করে তাদেরকে বললো চাকরি হবে না, চাকরি নাকি খেয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা ব্যানার্জির সরকার। তারই প্রতিবাদে আমরা মিছিল করলাম। ছাব্বিশ হাজার যতদিন এই চাকরি ফিরিয়ে দিচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা অমিত শাহকে নিয়ে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে আর শুভেন্দু অধিকারীকে নিয়ে অমিত শাহের বাড়িতে যে মিটিং করে ওরা বলে দিল যে দাগ কেমন লাগে, সেটা আমার বক্তব্যের মধ্যে আমরা সে তাদেরকে দেখাতে চাই ছাব্বিশে বিধানসভায় দাগ কেমন লাগে। আর এই আন্দোলন আমরা এখানে চালিয়ে যাব।
হাটগোবিন্দপুর থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.